এবং আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলের কাজ, এবং এই মাইক্রোসফট এক্সেল হচ্ছে দুই হাজার উনিশ নিয়ে। আমরা Microsoft Office Excel two thousand nineteen দুই হাজার উনিশ নিয়ে কাজ করব এবং সেখানে প্রথম থেকে শুরু করে অর্থাৎ শেষ পর্যন্ত আমরা মাইক্রোসফট এক্সেলের কাজগুলো করব। তো আজকের প্রথম টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো মাইক্রোসফট এক্সেলে কাজ করার জন্য বেশ কিছু অপশন এবং বেশ কিছু পরিচিতি সম্পর্কে আমরা কথা বলবো। তো এখানে কাজ করার সময় উপরের দিকে আমরা সাধারণত এগুলোকে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে কলাম, আর নিচেরগুলোকে রো বলে। কলাম এবং রোয়ের সমন্বয়ে এই পুরো শিটটাকে মূলত বলা হয় স্প্রেডশিট। স্প্রেডশিট অর্থ হচ্ছে ছড়ানো পাতা। তো স্প্রেডশিটে আমাদেরকে মূলত কাজ করতে হবে। আমি একটু প্রথমের দিকে এর পরিচয় নিয়ে আলোচনা করছি। উপরে এখানে এক্সেল ওয়ান লেখা রয়েছে, এখানে শুধু এখানে লেখা ছিল বুক ওয়ান মাইক্রোসফট এক্সেল অথবা বুক ওয়ান এক্সেল। তো আমার এখানে এক্সেল রাখা আছে জিরো ওয়ান, আমি জিরো ওয়ান নামে রেখেছি এবং হচ্ছে আমার এই ক্লাসটা প্রথম, এই জন্য আমি এখানে জিরো ওয়ান নামে সেভ করছি। তো এখানে ফাইল রয়েছে, ফাইলে ক্লিক করলে নিচের দিকে অনেকগুলো অপশন আমরা এখান থেকে শো করতে দেখতে পারবো। নিচের দিকে অনেকগুলো অপশন শো করবে, new, open, info, save, save as, print, share, এই টাইপের অনেকগুলো অপশন রয়েছে। এবং হচ্ছে এখানে আরও বেশ কিছু কাজ আছে, এগুলো নিয়ে আমরা এগুলো নিয়ে আমরা ক্রমান্বয়ে কথা বলবো। তো হোম যে ট্যাবটি রয়েছে, হোম ট্যাবের আন্ডারে মূলত এখানে আমরা দেখতে পাচ্ছি ক্লিপবোর্ড রিবন রয়েছে, এগুলোকে মূলত রিবন বলে, ক্লিপবোর্ড রিবন। ফন্টের এখানে আরেকটি ফন্ট রিবন রয়েছে, অ্যালাইনমেন্ট ribbon, number, style, cell এবং হচ্ছে এডিটিং, বেশ কয়েকটি এখানে রিবন আমরা দেখতে পাচ্ছি। এবং প্রত্যেকটা রিবনের কাজই অনেক সহজ, এখানে ভয় পাওয়ার কিছু নেই। তো ইনসার্ট ট্যাবে আমরা এখানে দেখতে পাচ্ছি পিভট টেবিল এবং হচ্ছে এখান থেকে টেবিলস রয়েছে, অ্যাডিনস, এখানে ইলাস্ট্রেশনস রয়েছে, চার্ট রয়েছে, ট্যুর, এখান থেকে আরও বেশ কিছু ফিল্টার, লিঙ্কস, এখানে অনেক কিছু রয়েছে। তো এখান থেকে এত কিছু দেখে আসলে ভয় পাওয়ারও কেমন তেমন কোনো কিছু নেই। এখান থেকে কাজগুলো করা খুবই সহজ, আমরা এখান থেকে খুব সহজভাবে খুব সুন্দরভাবে কাজগুলো করতে পারবো। আর এখান থেকে পেজ লেআউট যে ট্যাব রয়েছে, পেজ লেআউট ট্যাবে এখান থেকে থিমস রয়েছে, পেজ সেট আপ, এই পেজ সেট আপটা মূলত আমাদেরকে প্রিন্ট করার ক্ষেত্রে খুব সহায়তা করবে এবং প্রিন্ট করার সময় খুবই কাজে লাগবে এই পেজ লেআউট অপশনটি। আমরা এটা খুব ভালোভাবে একটু দেখে নেব। এখানে ফর্মুলাস রয়েছে, ফর্মুলাস থেকে আমরা মূলত দেখতে পারি যে ফর্মুলাতে অনেক ধরনের ফর্মুলা আমাদেরকে ব্যবহার করতে হবে এবং সব ফর্মুলা এখান থেকে আমরা দেখতে পাচ্ছি। এবং হচ্ছে engineering formula, club formula, information formula, web formula, এখানে অনেক ধরনের ফর্মুলা আছে এবং এই ফর্মুলার বিষয়গুলো নিয়েও আমাদের ক্লাসে আলোচনা থাকবে। এখানে ডেটা রয়েছে, ডেটা থেকে আমরা বেশ কিছু কাজ করতে পারবো, বেশ কয়েকটি রিবন আমরা দেখতে পাচ্ছি। এখানে ফিল্টার করতে পারবো আমরা, ফিল্টারের কাজগুলো করা যাবে, গ্রুপ করা যাবে। রিভিউ থেকে আমরা বেশ কিছু কাজ করব এবং হচ্ছে এই রিভিউ থেকে আমরা মূলত আমাদের কাজগুলো যেন ভুল না হয় সেই কাজটিকে শতভাগ নিশ্চয়তা দেবে যে রিভিউ থেকে আমরা এই কাজগুলো করব।
ভিউ থেকে আমাদের পেজের লেআউট কী অবস্থায় আছে, কোন অবস্থায় রয়েছে, ম্যাক্রো কীভাবে কাজ করব, এই টাইপের কাজ আমরা দেখতে পারি। হেল্প আরেকটি ট্যাব রয়েছে, এখান থেকে আমরা বেশ কিছু হেল্পও নিতে পারবো। এবং হচ্ছে টেলমি এখানে দেওয়া আছে, tell me what you want to do. তো এখানে আমরা কোনো কিছু লিখে আমরা মূলত সেটাকে খুঁজে বের করতে পারি। যেমন আমি এখান থেকে মূলত এখানে ক্লিক করে যদি লিখি চার্ট, আমি এখান থেকে চার্ট লিখলে দেখা যাচ্ছে চার্ট মূলত এখান থেকে চলে আসছে। আমি এখান থেকে চার্ট খুব সহজেই নিতে পারছি, সেক্ষেত্রে আমাকে খুঁজতে হচ্ছে না। এখান থেকে খুব সহজেই আমরা মূলত লিখেও সার্চ করেও এই কাজটি করতে পারবো। তো উপরের দিকে এখানে আরেকটি অপশন রয়েছে, সেটা হচ্ছে রিবনের ডিসপ্লেটা, অর্থাৎ আমরা এই রিবনগুলোকে হাইড করে রাখতে পারি, শো হাইড করে রাখতে পারবো, ট্যাবগুলোকে শো এবং হাইড করে রাখতে পারবো। এই কাজগুলো মূলত এখান থেকে ডিসপ্লেতে করতে হয়। এটা তেমন একটি আপনাদের কাছে দেখাচ্ছি না এখন। আমরা এক্সেলে মূলত যে জায়গায় আমরা মূলত লিখব, যেখানে ক্লিক করছি, এই জায়গাগুলোকে মূলত সেল বলে। তো আমরা মূলত প্রত্যেকটা জায়গায় ক্লিক করে আমরা লিখব। আর আমাদের নিচের দিকে শিট আছে, sheet one two three four. এখানে বিভিন্ন ধরনের শিট আমার কাছে তৈরি করা আছে, যেমন প্রফিট, প্রফিট আমরা তৈরি করতে পারবো মাইক্রোসফট এক্সেলে প্রফিটের কাজগুলো করা যাবে। বাজেট তৈরি করতে পারবো, বাজেটের কাজগুলো খুব অনায়াসে তৈরি করা যাবে। কাস্টমারদের যে লিস্ট রয়েছে সেটা আমরা এখান থেকে ডেটাবেস করতে পারবো। এবং হচ্ছে এমপ্লয়ীদের যদি আমরা ইনফরমেশন যদি কালেক্ট করতে চাই সেটা করতে পারবো। চার্ট তৈরি করতে পারবো, আমাদের চার্টের কাজটা এখান থেকে করতে পারবো, অর্থাৎ এই ইনফরমেশনগুলো চার্ট আকারে দেখতে চাইলে সেখানে করতে পারবেন। আর পিভট টেবিল তৈরি করে কাজ করা যাবে, পিভট টেবিল নিয়েও কাজ করতে পারবো। স্মার্ট আর্ট রয়েছে, স্মার্ট আর্ট নিয়েও আমরা এখান থেকে বেশ কিছু কাজ করতে পারবো। এখানে রো এবং কলাম ইনসার্ট করার জন্য সাধারণত আমাদেরকে আবার ওই ক্লিক করতে হচ্ছে না, ইনসার্টে ক্লিক করে আমাদেরকে টেবিলে ক্লিক করতে হচ্ছে না, এই টাইপের কাজগুলো করতে হচ্ছে না। এই কাজটি মূলত আমরা এখান থেকে হোম প্যানেল থেকেই পেয়ে যাব। এবং হচ্ছে আমরা এখান থেকে ইনসার্টে ক্লিক করে এখান থেকে আমরা সেল এবং হচ্ছে রো কলাম এগুলো ইনসার্ট করতে পারি। আর এই কাজটি মূলত এখান থেকে না করে আমরা রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে এখান থেকে আমরা ইনসার্ট ক্লিক করলেই নিচের দিকে দেখা যাচ্ছে আমাদের রো ইনসার্ট হয়ে যাবে। আবার কলাম ইনসার্ট করতে গেলেও আমরা রাইট বাটন ক্লিক করে এখান থেকে ইনসার্ট লেখাতে ক্লিক করলে আমাদের কলাম ইনসার্ট হয়ে যাবে। রাইট বাটনটা খুবই একটু গুরুত্বপূর্ণ, তো সেই ক্ষেত্রে রাইট বাটনটার কাজ আমরা একটু ধীরে ধীরে করে নেব। আর উপরের দিকে এখানে কুইক অ্যাক্সেস টুলবার রয়েছে। কুইক অ্যাক্সেস টুলবারের কাজটা হচ্ছে যে আমরা কোনো একটা ডকুমেন্টকে, যেমন নিউ ডকুমেন্ট নিতে যাচ্ছি নাকি ওপেন করতে চাই, ইমেল, কুইক প্রিন্ট, এই টাইপের যে কাজগুলো রয়েছে আমরা যদি এগুলোকে ক্লিক করে রাখি, চেক মার্ক দিয়ে রাখি, তাহলে সেগুলো খুব সহজেই উপরের দিকে এখানে মূলত শর্টকাট হয়ে থাকবে, শর্টকাট হয়ে থাকবে এবং শর্টকাট করে রেখে আমরা খুব দ্রুত কাজ করতে পারবো। আমরা কোনো কিছুকে যদি ফিল্টার করতে চাই, দেখা যাচ্ছে যে আমাদেরকে ফিল্টার করতে হবে, আবার পাশাপাশি আমাদেরকে হোম ট্যাবেও থাকতে হবে। আমরা যদি ফিল্টার করতে চাই তাহলে আমরা যদি ফিল্টার করতে চাই তাহলে আমরা এখান থেকে ডেটায় ক্লিক করছি, ডেটায় ক্লিক করার পর ফিল্টারে আমরা কাজ করব। কিন্তু ফিল্টারে কাজ করার সময় দেখা যাচ্ছে যে আমাদেরকে আবার হোম ট্যাবেও থাকতে হবে, আবার ফিল্টারের কাজ করতেও হবে। ঠিক এই জন্য আমরা যে কাজটি করব এটা হচ্ছে ডেটায় ক্লিক করে ফিল্টারে রাইট রাইট ক্লিক করে নেব।
এরপর হচ্ছে add to quick access toolbar, এখানে ক্লিক করে নিলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফিল্টার অ্যাড হয়ে গেছে। এবং হচ্ছে আমি হোম ট্যাবে আবার আসছি এবং হোম ট্যাবে অবস্থায় এখানে কাজ করে নেওয়ার পর আমরা এখান থেকে ফিল্টারে কাজ করে নিতে পারবো। তো আমি এখানে রাইট বাটন ক্লিক করে এটাকে আমি যদি রিমুভ করতে চাই তাহলে এখান থেকে remove from quick access toolbar এখানে ক্লিক করে সেখান থেকে রিমুভও করতে পারবো। তো রাইট ক্লিকটা খুবই একটা কাজের এবং হচ্ছে বিভিন্ন জায়গায় রাইট ক্লিক করে কাজ করতে হবে। মাইক্রোসফট টু থাউজেন্ড নাইনটিনেই আমরা মূলত কাজগুলো করব। তো আজকের টিউটোরিয়ালটি আমি এখানেই শেষ করছি। আপনারা যারা আমার চ্যানেলটি প্রথম দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। আপনারা যারা এরকম এক্সেলের কাজ শিখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং হচ্ছে লাইক করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের পরবর্তী নতুন কোনো টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।